তোমার, আমারে যে মুসলিম করেছ ওগো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। ये तेरी मेराज थी तू लौहो कलम तक पहुँचा, और मेरी मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा। बलगुल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। मुझे कुछ मिले या न मिले, मोहम्मद मिले या नौशै जिसे अल्लाह मिले। बलगुल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। সবাই একটু হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা পূর্ব ফয়জাবাদ নুরানি হাফিজা এতিমখানা লিল্লাহ বোর্ডিং কর্তৃক আয়োজিত পঞ্চম বাৎসরিক ঐতিহাসিক দোয়ার মাহফিল রব্বুল আলামিন আয়োজন যারা করলেন শোনার জন্য আর আমরা যেন বলার জন্য এসেছি। এই মাহফিল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমাদের সকলের জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, সারাটা জীবন পর্যন্ত গুনাহ করে ফেলেছে রব্বুল আলামিন, গুনাহ করে করে গুনায় জর্জরিত হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে তামাম জীবনের গুনাহের বোঝাগুলা মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের মাঝখান থেকে যাদের আব্বা আম্মা বিদায় হয়ে কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও।
মা বাপ যাদের বেঁচে আছে নেক হায়াত দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমি তোমার এক গোলাম, জানি না তোমার কুদরতি পার্লামেন্ট থেকে আমার জন্য কতটুকু বাজেট দিয়েছ। রব্বুল আলামিন, তোমার মহান পার্লামেন্ট আবেদন জানিয়ে দিলাম আল্লাহ, তোমার বান্দা বান্দাগুলোর সামনে যেন কোরআনে কারিম থেকে, তোমার নবীর হাদিস শরীফ থেকে কিছু কথা বলতে পারি, সে তৌফিক তুমি আমাকে দান করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ছড়িয়ে পড়েছে, আল্লাহ তাদের আরাম মুবারক সওয়াব পৌঁছিয়ে দাও। সওয়াবটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক পৌঁছিয়ে দাও। اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ইয়া রব, کرم تو اگر کرے، وہ بعد زباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. Bangladesh ঐতিহ্যবাহী নওগাঁ জেলার বদলগাছি থানাধীন পূর্ব ফয়জাবাদ নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা লিল্লা বোর্ডিং কর্তৃক আয়োজিত পঞ্চম বাৎসরিক ঐতিহাসিক দোয়া ও ওয়াজ মাহফিলের আজকের সুযোগ্য স্বনামধন্য সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আল্লাহুম্মা আমিন। অবসরপ্রাপ্ত সার্জেন্ট, বাংলাদেশ সেনাবাহিনী, পাশাপাশি সহসভাপতির দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ SM Mansur Shahin, সাধারণ সম্পাদক, 8 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ। আজকের মাহফিলের প্রধান অতিথি 2 নম্বর মথুরাপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান বড় ভাই মাসুদ রানা, এবং কিছুক্ষণ আগে আপনাদের সামনে কোরআনে হাকিম থেকে অত্যন্ত জ্ঞানগর্ভ চমকপ্রদ আলোচনা রেখেছেন আমার অত্যন্ত স্নেহাস্পদ ছোট ভাই মৌলানা গিয়াসউদ্দিন। দোয়া করছি আল্লাহ তাআলা তার এই গোলামকে সারা দুনিয়ার জন্য কবুল আর মঞ্জুর করুক, বলেন আল্লাহুম্মা আমিন। এবং আমার পরে কথা বলবেন আজকের মাহফিলের আকর্ষিত মেহমান বড় ভাই হাফেজ মৌলানা হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব। আল্লাহ তার কণ্ঠকে সারা পৃথিবীর জন্য কবুল করুক, বলেন আমিন। সহ বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ।